ফসলের অত্যাবশ্যকীয় একটি উপাদান, যেটা ফসলের উৎপাদনের জন্য এবং ফসলকে সুরক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ, বালাইনাশক, যেটা ফসলের পোকা মাকড়, আগাছা, রোগ জীবাণু নিয়ন্ত্রণ করে এবং এই সমস্ত বালাইয়ের উপদ্রবে ফসলের শতভাগ পর্যন্ত ক্ষতি হতে পারে। এই বিষয়টি নিয়ে আমি 4-5 মিনিটে এর সমস্যা, সম্ভাবনা এবং আমাদের করণীয় নিয়ে আমি দু একটি কথা বলে শেষ করব। প্রথমত, এই বালাইনাশকগুলো একসময় আমাদের দেশে বিনামূল্যে প্রদান করা হতো। এই স্বাধীনতার 55 বছর পরে যখন এগুলো এখনও আমদানি করে আনতে হয়, তখন প্রশ্ন জাগে আমাদের দেশের কৃষিবিদ, কৃষি শিক্ষা, কৃষি গবেষণা, কৃষি সম্প্রসারণ এবং কৃষির সাথে সংশ্লিষ্ট সরকারি মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তরের আমরা কতটুকু এই বিষয়টাকে আমরা গুরুত্ব দিয়েছি। গত বছর আমাদের ৭,৫০০ কোটি টাকার বালাইনাশক কৃষককে ক্রয় করতে হয়েছে। এর মধ্যে প্রায় 90 ভাগ বা তার বেশি আমাদের আমদানি করে আনতে হয়েছে। এই সাধারণ জিনিসটা, যার প্রযুক্তি জ্ঞান আমাদের কৃষি বিজ্ঞানীদের মাঝে আছে, কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর যারা আছেন তারা এগুলো প্রতিনিয়ত ছাত্রদেরকে অধ্যয়ন করাচ্ছেন এবং গবেষণাতে এগুলো সুযোগ আছে। তাহলে এই জিনিসটা এক সময় যেটা বিনামূল্যে দেয়া হয়েছে, তাহলে সেই সময়ের যে কোম্পানিগুলো তাদের ভূমিকার কারণে এগুলো হচ্ছে কিনা এগুলো দেখার বিষয় আছে। আমরা যারা উৎপাদন করি তাদেরকে কৃষি মন্ত্রণালয় থেকে আমাদেরকে এনওসি নিতে হয়, নো অবজেকশন সার্টিফিকেট নিতে হয়, যেটা খামার বাড়িতে জমা দিয়ে তারপরে আবার মন্ত্রণালয়ে যায়। এটার দীর্ঘসূত্রিতা আছে। এবং প্রি শিপমেন্ট ইন্সপেকশন একটা অদ্ভুত কথা, আমার গুডস আসে নাই, আমার ফ্যাক্টরিতে যা তারা কি পরিদর্শন করবে, এক মাসে যদি 5টা চালান আসে 5বার তিনি যাবে ফ্যাক্টরি পরিদর্শনে। এটা কিন্তু অনায়াসে পোস্ট ইন্সপেকশন অথবা চট্টগ্রাম বন্দরেই এই কাজটা করা যায়। এই দীর্ঘসূত্রিতার কারণে আমাদেরকে ওখানে কিন্তু অনেক জরিমানা দিতে হচ্ছে, বিলম্বে মাল খালাস হচ্ছে এই কাগজ দেরিতে পাওয়ার কারণে। তারপরে দেখুন র মেটেরিয়ালস, আমরা মাননীয় সচিব মহোদয় অত্যন্ত প্রজ্ঞাবান, তিনি ব্যবসা বাণিজ্য শিল্প পরিচালনার উপর আন্তর্জাতিক ডিগ্রি খ্যাত, উনি আমাদেরকে সময় দিয়েছিলেন এবং তিনি কিন্তু এই সোর্সটা, আমরা সিঙ্গেল সোর্সটা, উনি কিন্তু আরেকটা সোর্স অ্যাড করে দিয়েছে, যেটা দীর্ঘদিনের দাবি তিনি পূরণ করেছেন। এতে করে আমদানিকারকদের সুবিধা হয়েছে, কিন্তু উৎপাদনকারীরা যে কাঁচামাল নিয়ে আসে সেই কাঁচামাল তো আমাদের এখানে এনলিস্টেড হয় না, কারণ কাঁচামাল তো উৎপাদনকারী একজন আর ফিনিশড প্রোডাক্ট উৎপাদন করে একজন। ফিনিশড প্রোডাক্ট যিনি উৎপাদন করে তিনি অন্যের কাছ থেকে কাঁচামাল নিয়ে Bangladesh এ তার কোম্পানির নাম তালিকাভুক্ত হয়, ফলে এই তালিকার মধ্যে কাঁচামাল উৎপাদনের কোনো তালিকা নেই, ফলে আমরা এটা বেনিফিটেড হচ্ছি না।